দেশ ও জাতি গঠনে সাংবাদিকের ভূমিকা সংকলনে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ shah Alam Talukder. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন এলাকা একশো তেত্রিশ, টাঙ্গাইল চার, কালিহাতী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। দেশ ও জাতির গঠনে সাংবাদিকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের ও সমাজের দর্পণ। একটি উন্নত জাতি বিনির্মাণে সাংবাদিকরা অগ্রণী ভূমিকা পালন করেন। সাংবাদিকরা হলেন জাতির বিবেক। তাই দেশকে এগিয়ে নিতে সাংবাদিকদের দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাংবাদিকগণ জাতির কল্যাণে জীবন বাজি রেখে সংবাদ সংগ্রহ করে জাতির নিকট তুলে ধরেন। দেশ উন্নয়নের পেছনে সাংবাদিকদের অগ্রণী ভূমিকা রয়েছে। মুক্তিযুদ্ধের চেতনা এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক নতুন Bangladesh গঠনে সাংবাদিকরাই বলিষ্ঠ ভূমিকা রাখতে পারেন। সরকারের গঠনমূলক সমালোচনা করে ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করাই সাংবাদিকের পেশাদায়িত্বের মূল উদ্দেশ্য। গুজব, অপপ্রচার, অপতথ্য ও বিকৃত তথ্য প্রচার প্রতিরোধে এবং এই বিষয়ে জনগণকে সচেতন করতে গণমাধ্যমের কার্যকর ভূমিকা দেশ গঠনে একান্তই প্রয়োজন। সমাজে সুবিচার, ন্যায় ও সাম্য প্রতিষ্ঠায় এবং মানুষের মানবিক মর্যাদা সমুন্নত রাখতে sangbadik সমাজের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। দেশের এই সংকটময় সময়ে উন্নয়নে সাংবাদিকদের দায়িত্ব আরও বহুগুণ বেড়ে গেছে। প্রথমত তাদের উচিত সত্য উদ্ঘাটন ও দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচন করা। দ্বিতীয়ত, নিজস্ব পেশাগত নৈতিকতা ও স্বচ্ছতা বজায় রেখে দৃষ্টান্ত স্থাপন করা। কারণ সংবাদ মাধ্যম সমাজের চিত্র তুলে ধরার পাশাপাশি সমাজের মূল্যবোধকেও প্রতিফলিত করে। তবে এ পরিবর্তনের জন্য সাংবাদিকদের স্বাধীনতা, নিরাপত্তা এবং পেশাগত নৈতিকতার নিশ্চয়তা প্রদান করা অপরিহার্য। সাংবাদিকরা যদি স্বাধীনভাবে, নিরপেক্ষভাবে এবং সততার সাথে কাজ করতে পারেন, তবে তারা রাষ্ট্রের উন্নয়ন ও গণতন্ত্র প্রতিষ্ঠায় অনন্য ভূমিকা পালন করতে সক্ষম। সরকারের উচিত সাংবাদিকদের অধিকার রক্ষা করা এবং তাদের কাজের নিরাপত্তা নিশ্চিত করা, যেন তারা অবাধে এবং নির্ভয়ে কাজ করতে পারেন। জনগণের উচিত সঠিক তথ্য যাচাই করা এবং সাংবাদিকদের স্বাধীনতা সমর্থন করা, যাতে গণমাধ্যম আরও শক্তিশালী এবং দক্ষভাবে সমাজের প্রকৃত চিত্র এবং সংকটগুলি তুলে ধরতে পারেন। সাংবাদিকের কলম জাতির শক্তি। সাংবাদিকের কলম জাতির শক্তি।